বিয়ে করব। আসলে বিয়ে, প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে। সো ইচ্ছা আছে এনি টাইম সুন করে ফেলবো। একদমই সাদামাটা একটা ছেলে, মানে আমি নিজেও সাদামাটা মানুষ, তো আমার জন্য একজন সাদামাটা মানুষই ঠিক আছে। নিজেকে ফিট রাখার জন্য একটা মানুষ কতটুকু কি করবে সেটা আসলে সে নিজেই বুঝে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাট সবাই চায় নিজেকে সুন্দর রাখতে, বাট আমি মনে করি যে আসলে এইসব ব্যাপারে না যাওয়াই বেটার, কারণ একটা সার্টেন টাইমে গিয়ে এগুলো অনেক বেশি এফেক্ট করবে, ইম্প্যাক্ট করে নিজেদের মধ্যে।
একজন নারীর সৌন্দর্য কোথায়?
একজন নারীর সৌন্দর্য তার কথা বলা, এবং সেটা শুধু ব্যক্তিত্বে আসলে, তো ব্যক্তিত্বের মধ্যে কথা বলা পড়ে, তার বলে না যে চলন বলন সবকিছুই পড়ে। সো একটা নারী না, একটা মানুষের সৌন্দর্য হচ্ছে তার ব্যক্তিত্বে, কথাবার্তা।
আচ্ছা, জারার এই সৌন্দর্যের রহস্য কি?
আমার সৌন্দর্যের রহস্য তো আমি বললাম যে আমি অনেক বেশি হাসি, ওকে? সো মানুষ বলে যে হাসলে মানুষের মন সুন্দর থাকে, এবং হাসলে যেটা হয় যে আমাদের ফেসে যে সেলসগুলো আছে বা সেলসগুলো আছে এগুলো অনেক বেশি বলে না যে অ্যাক্টিভ হয়ে যায়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, সে কারণে মনে হয় অনেক সুন্দর। আর পাশাপাশি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস তো আমার কাছে আছে। আমি আসলে অভিনয় থেকে বলবো যে মডেলিংটাকেই বেশি পছন্দ করি, তার থেকেও বেশি পছন্দ করি রেডিওকে। এই নীরব ভাইও এসছে আজকে আমার সাথে, যিনি হচ্ছে গিয়ে আমার রেডিও ইন্ডাস্ট্রিতে হচ্ছে গিয়ে আমার বস, পাশাপাশি হচ্ছে উনি আমার কি বলবো আমার আইডল বলা চলে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি অভিনয়ে যাব, আরও প্ল্যান আছে অভিনয় নিয়ে, কিন্তু আপাতত মডেলিংয়েই থাকতে চাই, কারণ আমাদের মডেলিংয়ের এখন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড মেয়েরা প্রেজেন্টে যাচ্ছে এবং আমাদের কাজের পরিধিও বেড়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি মডেলিংটাতে আপাতত থাকতে চাই।
তুমি
আমি উপস্থাপনার জায়গাটা অবশ্যই মিস করি, কিন্তু আমি আসলে রেডিওটাকে বেশি মিস করি। এবং আমার জন্য একটা গুড নিউজ হচ্ছে আমরা খুব মানে এনি টাইম সুন আমি আবার আমার রেডিও শুরু করতে পারবো, এত ব্যস্ততার মাঝেও। সো ইয়া,
সিনেমায় কবে দেখবো?
সিনেমাতে ইনশাল্লাহ হোপফুলি সুন, কারণ হচ্ছে হয় না যে অনেক স্ক্রিপ্ট আসে, তো এগুলো নিয়ে কথাবার্তা চলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সুন।
কমার্শিয়াল সিনেমায় নাকি আর্ট ফিল্ম?
রিসেন্টলি দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখেছেন কিনা?
দরদ মুভি মুক্তি পেয়েছে, দেখার অনেক ইচ্ছা, ট্রেলার দেখেছি এবং ইনশাল্লাহ দেখবো। যদি এটা সুপার ফ্লপ মুভি হয় তারপরও আমাদের দেখা উচিত, কারণ যেখানে হচ্ছে গিয়ে আমাদের সুপারস্টার সাকিব খান আছে, তো উনি যেহেতু অনেক কষ্ট করেছে, একটা মানুষ একটা সিনেমার পেছনে অনেক কষ্ট করে, অভিনয় করুন বলুন, মডেলিং বলুন, আপনাদের কাজ বলুন, প্রত্যেকটা জবই অনেক বেশি টাফ, স্পেশালি যারা মিডিয়াতে আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের সবারই আসলে দেখা উচিত, যদিও এটা ফ্লপ মুভি হয় তারপরেও দেখা উচিত, যাতে ওনারা ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইম আরও একটা মুভি আমাদেরকে দিতে পারে।
সাকিব
উনি সুপারস্টার, তো ওনাকে ওই হিসেবেই ভালো লাগে, অভিনেতা হিসেবে ভালো লাগে, ব্যক্তি জীবন নাই বলি।
নায়িকা
কারণ আমরা সাকিব ভাইয়ের সাথে নায়িকা হতে চাই না এই কারণে, কারণ হচ্ছে গিয়ে ওনার ব্যক্তিগত জীবনটা আসলে আমার পছন্দ না, সেই কারণে আমি আসলে এইসবের মধ্যে আর জড়াতে চাই না।
কি কি প্রবলেম আছে ওনার?
আপু অনেকদিন তো হলো, প্রেম করছেন কিনা বা বিয়ে করবেন কবে?
বিয়ে করব। আসলে বিয়ে, প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে। সো বিয়েটা আসলে অবশ্যই আল্লাহর হাতে। সো ইচ্ছা আছে এনি টাইম সুন করে ফেলবো, দোয়া করেন। একদমই সাদামাটা একটা ছেলে, কারণ আমি নিজেও একজন মানে আমি নিজেও সাদামাটা মানুষ, তো আমার জন্য একজন সাদামাটা মানুষই ঠিক আছে।
যারা যেহেতু এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার ছেলে পাত্র কি ইন্ডাস্ট্রি থেকেই হবে বা না অন্য কোনো পেশার হলে সে পছন্দ হবে?
আমি আসলে অন্য পেশার হলেই ভালো হবে, কারণ দেখা যাচ্ছে যে আমরা যেহেতু সেম জায়গায় থাকলে হবে কি সম্পর্কে টানাপোড়েন আসবে। তো আমি বলবো যে সম্পর্কে টানাপোড়েন আসার পর একই মানুষের সাথে একই মানুষের চেহারা দেখে তিক্ততা রাখার চাইতে যদি অন্য প্রফেশনের হয়, যদি কোনো সমস্যা হয় ইন ফিউচার, যাতে আর না দেখতে হয় তাকে। ফ্যান্সি স্কিন কেয়ারের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, স্পেশালি জান্নাত আপুর সাথে। জান্নাত আপু আমার অনেক পছন্দের একজন মানুষ, আর সেই কারণে আমি আজকে এসেছি, কারণ আমরা সবাই কম বেশি ব্যস্ত তো থাকি, বাট এত ব্যস্ততার মাঝে আপনাদের মতো আমিও আজকে চলে এসেছি। এবং আরও একটা ব্যাপারে এসেছি, কারণ আমরা সবাই কম বেশি কলিগ, সো আপনাদের সাথে একটা দেখা হয়ে যাবে, সেই কারণে চলে এসেছি। স্কিন কেয়ার প্রোডাক্টস আসলে শুধুমাত্র মডেল না, প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি জরুরি। কারণ আমরা যেহেতু মডেলিং করি, তার মানে আমাদের হচ্ছে গিয়ে 24/7 হচ্ছে গিয়ে প্রোডাক্ট ইউজ করতে হয়। কিন্তু তার পরবর্তীতে কি হয়, আমরা যারা ওয়ার্কিং ওমেন আছি, যারা অফিস করে কিংবা যারা ইউনিভার্সিটিতে পড়ে, শুধুমাত্র ছেলে মেয়ে বলে না, আপনার স্কিনটাকে সুন্দর রাখা সেটা হচ্ছে গিয়ে আপনার নিজের কাছে। সেই কারণে স্কিন কেয়ার প্রোডাক্টসের গুরুত্ব অনেক বেশি আমাদের। কারণ হচ্ছে গিয়ে প্রথমে দর্শনদারি আমরা সবাই জানি, পরে গুণ বিচারে। তো নিজে যদি সুন্দর থাকি তাহলে হচ্ছে পৃথিবীটা এমনিতেই আপনার কাছে চলে আসবে।